আজকের মর্নিং ক্লাসে আমরা মেনলি কথা বলবো একাদশ শ্রেণীর ভাষাতত্ত্ব নিয়ে, বাংলার ভাষাতত্ত্বের দ্বিতীয় অধ্যায় নিয়ে কথা বলবো। দ্বিতীয় অধ্যায়ের কিছু বাছাই করা প্রশ্ন নিয়ে কথা বলবো। সরাসরি ক্লাসরুম থেকে কথা হবে। প্রথম প্রশ্ন, কোশ্চেন নাম্বার ওয়ান, কে বলবে? লুঙ্গি শব্দটি বাংলা ভাষায় এসেছে? সঠিক উত্তর হবে বর্মী ভাষা থেকে। প্রাচীন ভারতীয় আর্য ভাষার নমুনা হলো? সঠিক উত্তর ঋগ্বেদ। অনুরূপ প্রশ্ন, ঋগ্বেদে ভারতীয় আর্য ভাষার যে স্তরের নিদর্শন পাওয়া যায় তা হলো প্রাচীন। পরের কোশ্চেন, প্রাচীন ভারতীয় আর্য ভাষার কালসীমা পনেরোশো খ্রিস্টপূর্বাব্দ থেকে ছশো খ্রিস্টপূর্বাব্দ। খ উত্তর হবে পনেরোশো খ্রিস্টপূর্বাব্দ থেকে ছশো খ্রিস্টপূর্বাব্দ। প্রাচীন ভারতীয় আর্য ভাষার নিদর্ দৃষ্টান্ত পাওয়া যায় বৈদিক সাহিত্যে। ছান্দস হলো প্রাচীন ভারতীয় আর্য ভাষার লেখ্যরূপ। প্রাচীন ভারতীয় আর্য ভাষার অন্তত দুটি ভাগ কি কি? প্রাচ্য উদিচ্য। ছয়ের দিকেও ভুল আছে, প্রাচ্য উদিচ্য সঠিক উত্তর হবে। পাণিনি পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ বৈয়াকরণ। পাণিনি রচিত ব্যাকরণ বইটির নাম অষ্টাধ্যায়ী। অনুরূপ প্রশ্ন, অষ্টাধ্যায়ী ব্যাকরণ গ্রন্থটি লিখেছেন পাণিনি। প্রাকৃত ভাষার মূল উপাদান আছে বৈদিক সংস্কৃত ভাষাতে। মধ্য ভারতীয় আর্য ভাষার চলিত রূপকে কি বলা হয়? প্রাকৃত ভাষা। পরে কোশ্চেন, মধ্য ভারতীয় আর্য ভাষার আনুমানিক সময়কাল কত? ছশো খ্রিস্টপূর্বাব্দ থেকে। মধ্য ভারতীয় আর্য ভাষার সময়কাল ছশো খ্রিস্টপূর্বাব্দ থেকে নশো খ্রিস্টাব্দ। ক উত্তর হচ্ছে ছশো খ্রিস্টপূর্বাব্দ থেকে নশো খ্রিস্টাব্দ। মধ্য ভারতীয় আর্য ভাষায় প্রাচীনতম নিদর্শন পাওয়া যায় কিসে? অশোকের শিলালিপিতে। অশোকের শিলালিপি রচিত হয় পালি ভাষায়। পালি ভাষা ভারতীয় আর্য ভাষার যে স্তরের সঙ্গে যুক্ত? মধ্য ভারতীয়। পালি ভাষার পালি নামকরণ কে করেছিলেন? বুদ্ধ ঘোষ। সুত্তনিপাত গ্রন্থটি কিসে লেখা হয়েছিল? কোন ভাষায় রচিত? পালি ভাষায় রচিত একটি সাহিত্যিক নিদর্শন হলো জাতকের গল্প। সুত্তনিপাত গ্রন্থটি কোন ভাষায় রচিত? পালি ভাষায়। পালি ভাষা নিদর্শন কিসে পাওয়া যায়? থেরগাথা ও ত্রিপিটকে। উনিশ নম্বর কোশ্চেন, আদর্শ প্রাকৃতিক হিসাবে নাটকে বা কাব্য কবিতায় ব্যবহৃত হতে দেখা যায় মহারাষ্ট্রী প্রাকৃত। উত্তর পশ্চিম ভারতে যে প্রাকৃত প্রচলিত ছিল তাকে আমরা কি বলি? পৈশাচী প্রাকৃত। মাগধী প্রাকৃত ভাষার প্রাচীনতম নিদর্শন হলো সুতনুক প্রত্নলিপি। কেউ টেক্সট পড়েনি। সৌরসেনী অপভ্রংশ ভারতীয় আর্য ভাষায় যে স্তরের ভাষা? মধ্য ভারতীয় স্তরের ভাষা। নব্য ভারতীয় আর্য ভাষার বিস্তার নশো খ্রিস্টাব্দ থেকে আজ পর্যন্ত। গ্রন্থি সাহেব কোন কোন লিপিতে লেখা? গুরুমুখী। পশ্চিমা পাঞ্জাবির আর এক নাম লহন্দি। নেপালি ভাষার উদ্ভব ঘটেছে সৌরসেনী প্রাকৃত অপভ্রংশ থেকে। অর্ধমাগ অর্ধমাগধী প্রাকৃত অপভ্রংশ থেকে তিনটি নব্য ভারতীয় আর্য ভাষার আবির্ভাব ঘটে। বাংলা ভাষার উদ্ভব মাগধী অপভ্রংশ থেকে। মাগধী ভাষাগুলি কোন দুটি শাখায় বিভক্ত? পূর্বীয়, পশ্চিমা। বাংলা, ওড়িয়া, অসমিয়া ভাষার জন্ম হয় নব্য ভারতীয় আর্য ভাষা থেকে। মাগধী অপভ্রংশের পূর্বী শাখা থেকে সৃষ্ট ভাষাগুলি হল বাংলা, ওড়িয়া ও অহমিয়া। বত্রিশ, নব্য ভারতীয় আর্য ভাষার অন্তর্গত বাংলা ছাড়া অন্য দুটি ভাষা কি কি? হিন্দি ও মারাঠি। বাংলা ভাষার জন্মকাল আনুমানিক নশো খ্রিস্টাব্দ। চর্যাপদের মধ্যে বাংলা ভাষার যে স্তরে নিদর্শন পাওয়া যায় সেটা হলো প্রাচীন। আদিমধ্য বাংলা ভাষার সময়সীমা বারোশো পঞ্চাশ থেকে পনেরোশো, টেক্সট বই অনুযায়ী। মধ্য বাংলার উপস্তরে কটি স্তর রয়েছে? দুটি, আদিমধ্য আর অন্তমধ্য। অন্তমধ্য বাংলার সময়সীমা কত? পনেরোশো খ্রিস্টাব্দ থেকে সতেরোশো ষাট। মধ্য বাংলার বিস্তৃতিকাল কত? অ্যাকচুয়ালি এটা অপশান নেই, না আছে, বারোশো পঞ্চাশ থেকে সতেরোশো ষাট আছে। ক, ভাষার্থীরা বাংলা ভাষায় কয়টি পর্যায়ে ভাগ করেছেন? খ, প্রাচীন বাংলা, মধ্য বাংলা, আধুনিক বাংলা। চর্যাপদ ছাড়া প্রাচীন বাংলায় চিহ্ন রক্ষিত আছে কোথায়? সর্বানন্দ রচিত অমরকোষ টীকাতে। শ্রীকৃষ্ণ কীর্তনের মধ্যে বাংলা ভাষার যে স্তরে নিদর্শন পাওয়া যায়? মধ্য। বৈষ্ণব পদাবলীর বাংলা কোন স্তরের নিদর্শন? অন্তমধ্য বাংলা। পরে কোশ্চেন, উল্লিখিত গ্রন্থগুলির মধ্যে কোন গ্রন্থটি মধ্যযুগের? চৈতন্য চরিতামৃত। পরে সংস্কৃত বাংলা ভাষার অতি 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 বৃদ্ধ পিতামহী কথাটি কে বলেছেন? হরপ্রসাদ শাস্ত্রী। বাংলা ভাষার কুলজি প্রবন্ধটি কে লিখেছেন? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। বাংলা ভাষা অনার্য ভাষা, ছাঁচে ঢালা ভাষা কথাটা কে বলেছেন? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। কথ্য সংস্কৃতের ক্রমবিবর্তনের ফলেই বা সাধারণ মুখের ভাষা হয়ে দাঁড়ায় প্রাকৃত ভাষা। মধ্য ভারতীয় আর্য ভাষার প্রথম স্তরে একটি ভাষারূপ হলো পালি। মাগধী প্রাকৃত থেকেই পালির জন্ম। পরে ড্যাশ ভাষা হলো পালি ভাষা হলো। চার, পালি ভাষা হলো সংস্কৃত প্রাকৃতের মাঝামাঝি একটি স্তর। তুলসীদাসের রামচরিত মানস কোন ভাষায় রচিত? অবধি ভাষায় রচিত। পৈশাচী প্রাকৃত অপভ্রংশ থেকে জন্ম নিয়েছে সিন্ধি, পশ্চিমা, পূর্বী, পাঞ্জাবি। সিন্ধি ভাষা ভারতের কোন অঞ্চলে প্রচলিত? কচ্ছ অঞ্চলে প্রচলিত। ড্যাশ আর ড্যাশ কি হবে? মারাঠি আর কোঙ্কনি দক্ষিণ ভারতের দুটি গুরুত্বপূর্ণ ভাষা। মথুরা, আলিগড়, আগ্রা অঞ্চলের ভাষা ব্রজ ভাষা। কেউ টেক্সট পড়ছে না, একদম কেউ টেক্সট পড়ছে না। দাক্ষিণাত্যে মুসলমান কবিরা আরবি ফার্সি শব্দবহুল এবং নবরূপায়িত হিন্দি ভাষার চর্চা করেছিলেন, উর্দু ভাষার রূপে স্বীকৃত হয়ে পড়ে। পরে কোশ্চেন, ড্যাশ ও ড্যাশ ভাষা গুজরাটি ও রাজস্থানী দুটি ভাষাও সৌরসেনী প্রাকৃত অপভ্রংশ থেকে। পরে কোশ্চেন, লেখার ভাষা সংস্কৃত রূপটি সাধু ভাষা নামে পরিচিত। পরে কোশ্চেন, সংস্কৃত ব্যাকরণ একটু ইতস্তত করিয়া তাহাকে বাংলা ব্যাকরণ নাম দেওয়া হয় কার, কে বক্তাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। পরে কোশ্চেন, দ্রাবিড় প্রবন্ধটি কার লেখা? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। বাংলা শব্দ ভাণ্ডারে থাকা অনার্য শব্দকে আমরা কি বলে থাকি? দেশি শব্দ বলে থাকি। স্তম্ভ একের দাগেরটা কি হবে? প, ঠিক আছে, one D two C three A four B. দুইয়ের দাগেরটা কি হয়েছে? ঘ, তাই তো, one D two C three B four A. পরে তিনের দাগেরটা খ, one D one C one D two C three B four A. তিনের দাগে। চারের দাগেরটা খ, one B two A three D four C. পরে বিবৃতি ক, দুটোই সঠিক কারণ এবং সঠিক কারণ। দুইয়ের দাগের প, সঠিক এবং সঠিক কারণ। নেক্সট চলে আসছি ডায়াগ্রাম। ডায়াগ্রামের মধ্যে আসি, এখানে এক ডায়াগ্রাম কোনটা ঠিক হবে, কেন ঠিক হবে? ইন্দো ইউরোপীয় থেকেই তো ইংরেজি বাংলা এসেছে, তাহলে ক কেন হবে? খ হবে তো, কারণ এই যে ছকটা বড় গোলটা এটা ইন্দো ইউরোপীয় ভাষা, এর ভিতরে দুটো ভাষা আছে, বাংলা আর ইংরাজি। দুইয়ের দাগে ডায়াগ্রাম কি হবে? ক, ইন্দো ইরানীয়, দরদীয় আর হচ্ছে কাশ্মীরি, ঠিক আছে, প্রথম ইন্দীয়, তাদের দরদীয়, তাদের কাশ্মীরি। ক, সত্য মিথ্যা। একে দাগের কি হয়েছে? গ, সত্য মিথ্যা সত্য মিথ্যা, দু সত্য মিথ্যা সত্য মিথ্যা, ঠিক আছে। দুইয়ের দাগের আরেকবার ক, ক, মিথ্যা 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 সত্য, কেন খ হবে? সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে বাংলা ভাষার জননী মাগধী প্রাকৃত, সত্য মিথ্যা। ইরানি আর্য ভাষার পরবর্তী স্তর প্রাকৃত, মিথ্যা। চৈতন্য জীবনী আদিমধ্য, মিথ্যা। আদিমধ্য তো শ্রীকৃষ্ণ কীর্তন। উনিশ শতকের পণ্ডিতদের মধ্যে সংস্কৃত হলো বাংলার জননী, সত্য। ক উত্তর হবে। পরে একের দাগে কি হয়েছে? সংস্কৃত, তাই তো, ঠিক আছে, ক। দুইয়ের দাগে গ, প্রাকৃত ভাষা। ভালো করে এটা পড়লেই তো বোঝা যাবে ব্যাপারটা। বিবৃতি, সাহিত্যিক প্রাকৃতগুলির মধ্যে সৌরসেনী সব থেকে প্রাচীন, এটাই সঠিক। বিবৃতি দুই, বিবৃতি একের কারণ, ঠিকই আছে, গ হবে। পরে দুইয়ের দাগে ঘ, বিবৃতি এক ঠিক, কিন্তু বিবৃতি দুই ভুল। টোটাল নাম্বার ছিল দুই দিয়ে চার, দুই ছয়, দুই আট, দুই দশ, চারে চোদ্দ, পনেরো আর চোদ্দ উনত্রিশ, উনত্রিশ আর ছয় পঁয়ত্রিশ, পঁচাত্তর নম্বর, তাই তো? কার কত হয়েছে খাতার উপরে বসাতে হবে। পঁচাত্তর থেকে যেটা ভুল গেছে এটা মাইনাস করলেই উত্তর বেরিয়ে যাবে। পরে সময় অন্য সময় অন্য সময় অন্য কোনো ক্লাসে কথা হবে, ততক্ষণ সঙ্গে থাকুন, স্টে টিউনড।